আজকে আমরা সবাই মিলে যাব আমার মায়ের নানা বাড়ি। তো চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যদিও অনেক দিন আগের ভিডিও শেয়ার করা হয়নি আলসেমির কারণে। আমার মতো এরকম অলস কে কে আছেন যে গ্যালারিতে ভিডিও থাকার সত্ত্বেও কেউ আপলোড করতে চান না? তো আমার মামা, মামার ফ্যামিলি, দুইটা খালামণি, খালামণির ফ্যামিলি সহ এমনকি আমার মা, বাবা, ভাই বোন, আমরা সবাই গিয়েছিলাম সেদিন। খুবই মজা করছিলাম। যদিও আমাদের একটু অসুবিধা হয়েছিল, তারপর আমরা বেশ মজা করেছি। যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে যাচ্ছি, তাও আবার মায়ের নানা বাড়ি। আমার মা এক খালামণি তো 30 বছর পর নাকি তার নানা বাড়ি যাচ্ছে। আমি অবশ্য মাঝখানে আরেকবার গিয়েছি, এ নিয়ে আমার দুবার মায়ের নানা বাড়ি যাওয়া। বিশেষ করে আমার দুই ছেলে আমার নানা বাড়ি, মানে আমার মায়ের নানা বাড়ি যাচ্ছে, ওরা কত ভাগ্যবান, তাই না? আসলে এই জিনিসটা খুবই মজা হয় যে নানা বাড়ি, মায়ের নানা বাড়ি, বাবার নানা বাড়ি যাওয়া, এটা খুবই ভাগ্যের ব্যাপার। এখানে আমি একটু ভিডিও করছি। তো দেখেন আমরা কি অসুবিধায় পড়লাম। মানে আমাদের গ্রামটা ছিল নদীর কাছে, যেহেতু নদী কাছাকাছি, তাই বর্ষার সিজনে পানি একদম ভরে যেত, আর পানির স্রোতের কারণে এই রাস্তাগুলো ভেঙে গেছে। তো সেই রাস্তা দিয়ে আর কি আমাদের মূলত যাওয়া। তো গাড়িতে আমরা যখনই উঠি, একটু পর পর আমাদের গাড়ি থেকে নামতে হয় ভাঙার কারণে। আমরা সবাই মানে 5 মিনিট গাড়িতে বসি, আবার নামতে হয়, 5 মিনিট গাড়িতে বসি, আবার নামতে হয়। এ নিয়ে মনে হয় আমরা 10 থেকে 12 বার, ঠিক মনে নেই, অনেকবার মানে ওঠা নামা করতে হয়েছে। এখানে এই দেখেন আমার কাজিন, ও একটু রাগ করছে আমার সাথে, আমি যেন কি বলছিলাম এই জন্য খুবই রাগ করছে। এই তো সবাই মানে একসাথে নামি, আবার গাড়িতে উঠি, এই হচ্ছে আমাদের অবস্থা। মানে খুবই বেহাল দশা ছিল রাস্তার। তো এই রাস্তা দিয়ে তো আর গাড়িতে বসে যাওয়া যায় না, খুবই রিস্ক, কখন গাড়ি উল্টে যায়। আর বহু বছর পর আমি আর আমার বড় বোন মামাদের সাথে মানে একসাথে সবাই মিলে এভাবে যাচ্ছি কোথাও, এটা মানে খুবই আনন্দ ছিল। তো এই ছিল আমাদের গ্রামের রাস্তা। কথা বলতে বলতে আমরা চলেই আসলাম মায়ের নানা বাড়ি। তো এগুলো ছিল আমার মায়ের নানা বাড়ির, মানে নানার জায়গা। এখন তো তার নানা নানু নাই মায়ের, এগুলো তার মামাই দেখাশোনা করে, এমনকি মামাতো ভাইয়েরা। দেখেন রাস্তার কি বেহাল দশা, মানে তাদের বাড়িতে ঢোকার রাস্তাগুলো বর্ষার পানিতে একদম কাদা হয়ে গেছে। চলে আসলাম মায়ের নানা বাড়ি। আমাদের আগে যারা আসছে তারা আবার শরবত নাস্তা পানি খাইতেছিল। ওখানে আবার মামা আমাদের সবার সাথে পরিচয় করে দিচ্ছে। যেহেতু হঠাৎ করে যাওয়া, এর জন্য মামিদেরকে আর মানে খালামণির হাজব্যান্ডদেরকেও পরিচয় করায় দিতেছে। আর এটা ছিল মায়ের নানার ঘর, মানে আমার মা, মামা, খালামণি সবাই তারা যখন ছোট ছিল এই ঘরেই আসতো। তখন বিল্ডিং ছিল না, আগের পুরনো ঘর ভেঙে বিল্ডিং করছে। এগুলোই আমাদের সবাইকে দেখাইতেছে ঘুরায় ঘুরা। আর এখানে একটা পুকুর ছিল অনেক বড়, মানে দিঘি, আমাদের গ্রামের ভাষায় বলে দিঘি। এই দিঘিটার বিশাল বড় এক কাহিনী আছে, শুনুন মামার কাছে দিঘিটার কাহিনী।
নানা থাকতেছিল, আমি ছোটকাল আসছিলাম। এই দিঘিটা ইতিহাস আছে। এই দিঘিটার ইতিহাস হলো, এই দিঘিটা মানে আল্লাহর তরফ থেকে, গাইবি থেকে এই দিঘিটা কাটা হয়েছিল, ঠিক আছে? তো এই দিঘিটা অনেক আগে, তখন এত বড় বড় গাছ সাইডে ছিল না, প্রচুর পরিমাণ কচুরি ছিল আজ থেকে 30 বছর আগে। এখন এই যে পরিষ্কার, সবাই ব্যবহার করে। তখনও কিন্তু প্রচুর পরিমাণ মাছ ছিল, যে মাছ একটা মাছ 10 কেজি, 15 কেজি, 12 কেজি ওজন ছিল, কাতল মাছ, রুই মাছ।
ভিডিওতে বোঝা যাচ্ছে না দিঘিটা কত বড়, অনেক বড়। এখানে আবার ছিল তাদের কমলা গাছ। কমলা গাছের মনে হয় একটা কমলাও ছিল না, সব মানে গাছ থেকে পারছে। আমার কাজিনরা সবাই মিলে আমাকে কে যেন একটা দিল, বলতেছে তুমি তো আর পাইবা না, একটা নাও। এরপর আবার চলে আসলাম আমার মায়ের খালাতো বোনের বাসায়, তাদের পাশেই বাসা ছিল। ওখানে আবার খালামণি দেখলাম বিভিন্ন ধরনের খাবার আইটেম করছে, পিঠা, নুডলস। তো ওখানে খেলাম। খাওয়ার পরে আবার সবাই ঘুরে ঘুরে দেখলাম তাদের জায়গাগুলো। দেখতে দেখতেই নামলো অনেক জোরে বৃষ্টি, আর কোনো ভিডিও করা হয় নাই। পরে দুপুরবেলা ছিল বিশাল খাবারের আয়োজন, আমরা খাবার খেয়েই চলে আসছি আবার দিন থাকতেই। যেহেতু রাস্তা ভাঙা ছিল, তারা অনেক চাইছে যে আমরা রাতে তাদের বাসায় থাকি, কিন্তু কেউই থাকি নাই, চলে আসলাম। মানে আবার সে রাস্তা দিয়ে আসতে হবে, একই অবস্থা, এর জন্য দিন থাকতেই আমরা চলে আসছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।